প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের কুমিল্লা রাজগঞ্জ এসকে টাওয়ার দেশের লেপট্টি। প্রিয় বন্ধুরা, আজকে দুপুরবেলা বিশাল দুর্ঘটনা হয়েছে। আগুন লাগার কারণে পুরা মার্কেটের অনেকগুলো দোকান পুড়ে গিয়েছে, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রাজগঞ্জ দেশের লেপট্টি, প্রিয় বন্ধুরা, কেডিসি মার্কেট দেখতে পাচ্ছ, কেডিসি মার্কেট আমাদের কুমিল্লা রাজগঞ্জ এসকে টাওয়ার আগুন লেগে লক্ষ লক্ষ টাকার মাল পুড়ে গেছে। আগুনের সূত্রপাত হয়েছে বাজির মাধ্যমে। দেখতে পাচ্ছ একটি দোকান গোডাউন ছিল বাজির, এখান থেকে আগুনের সূত্রপাত। প্রিয় বন্ধুরা, যা জানা গেল। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রাজগঞ্জ এসকে টাওয়ার রাজগঞ্জ দেশের লেপট্টি কেডিসি মার্কেট, প্রিয় বন্ধুরা, ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রিয় বন্ধুরা, অনেকগুলো দোকান পুড়ে গিয়েছে, অনেক লক্ষ লক্ষ টাকার মালের ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই দেখো লক্ষ লক্ষ টাকার রেক্সিন নতুন আজকে মালগুলা ঢুকাইছে তারা, ইয়া সরি কালকে ঢুকেছে মালগুলা, আজকে আগুন লেগে সব পুড়ে গিয়েছে। কেডিসি মার্কেট রাজগঞ্জ এসকে দেশের লেপট্টি। প্রিয় বন্ধুরা, রাজগঞ্জ দেশের লেপট্টি কেডিসি মার্কেট এখনও কি গরম দেখতে পাচ্ছ। আজকে দুপুরবেলা আগুনের সূত্রপাত। আগুনের লাগার মেইন সূত্র হলো বাজি থেকে আগুন লেগেছে। বাজির একটি গোডাউন ছিল এখানে। প্রিয় বন্ধুরা, যা শুনলাম বাজির একটি গোডাউন ছিল এখানে, বাজির গোডাউন থেকে আগুনের সূত্রপাত দেখতে পাচ্ছ। লক্ষ লক্ষ টাকার মালের ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই ঈদের জন্য মাল উঠে উঠেছিল। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তিনটি ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দীর্ঘক্ষণ দুই আড়াই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আমাদের কুমিল্লা দেশের লেপট্টি কেডিসি মার্কেট ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রিয় বন্ধুরা, মানুষের সূত্র মানুষের মাধ্যমে জানা গেল আগুন লেগেছে একটি বাজির গোডাউন ছিল, এখান থেকে আগুনের সূত্রপাত। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো প্রিয় বন্ধুরা? দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা রাজগঞ্জ কুমিল্লা রাজগঞ্জ দেশের লেপট্টি কেডিসি মার্কেট ভয়াবহ অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছ। অনেকগুলো দোকান পুড়ে গিয়েছে, লক্ষ লক্ষ টাকার মালের ক্ষয়ক্ষতি হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে এই দুর্ঘটনা দুপুরবেলা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রাজগঞ্জ, আমাদের কুমিল্লা রাজগঞ্জ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ দেশের লেপট্টি কেডিসি মার্কেট ভয়াবহ আগ্ন অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আশা করি এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি কেমন ছিল? প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা রাজগঞ্জ দেশেল্লাপট্টি কেডিসি মার্কেট ভয়াবহ অগ্নিকাণ্ড আজ দুপুরে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রাজগঞ্জ দেশেল্লাপট্টি কেডিসি মার্কেট ভয়াবহ অগ্নিকাণ্ডে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাল ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতে পাচ্ছ। আর একজন জানা গেল এই আগুন লাগা হয়েছে, লাগা গেছে মানে বাজি বাজি একটি গোডাউন ছিল, এখান থেকে আগুনটি লেগেছে। আমাদের কুমিল্লা দেশের পট্টি কেডিসি মার্কেট ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ টাকার মাল আগুনে পুড়ে গেছে। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এখানে অনেক দোকানপাট পুড়ে গেছে। আমাদের রাজগঞ্জ দেশের পট্টি কেডিসি মার্কেট বেশি অংশ দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা কেমন লাগলো সবাইকে দেখার সুযোগ করে দেবে। দেখতে পাচ্ছ এই যে বাজি, এই বাজিগুলা সবগুলা ঠুস ঠুস করে পুড়ে আরম্ভ হয়েছে। আরও অনেকে আতঙ্ক ভয় হয়ে গেছে। বিশাল বড় বড় বাজিগুলা দেখতে পাচ্ছ। এই যে বাজি সবাই দেখাচ্ছে, সবাই ভিডিও করছে। আমাদের কুমিল্লা রাজগঞ্জ দেশেল্লাপট্টি কেডিসি মার্কেট বাজারের আমাদের রাজগঞ্জে অনেক দোকান আছে, এখানে গোডাউন সবগুলো পুড়ে।